সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ চোদ্দোই অক্টোবর, এই যে দেখুন রয়েছে পাবনার ধানুয়া কাটার হাটে। তো এই হাটটি অনেক বড়, বিশেষ করে পেঁয়াজ রসুন ধানের জন্য বিখ্যাত। চারপাশটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, তার ফাঁকে বলে রাখি ভাই, অবশ্যই চ্যানেলটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত থাকবেন। আর এই হাটে পাটগুলো খুব কম আসে, গুটি কয়েক ব্যাপারী থাকে, সেখানে তারা কম বেশি ক্রয় বিক্রয় করেন। তো বর্তমানে আজকে কি রেট রয়েছে, বাজার কত, এ নিয়ে একটু কথা বলাবো এবং ব্যবসায়িক এবং কৃষকের সঙ্গে কথা বলবো এবং দেখবো আজকে বাজারটা কত গেছে এবং রেট কত চলছে আজকে পাটের গতকালের থেকে। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পাট তো হাটে নাই মামা, আমদানি নাই,
পাট সব যা কিনে সব গোডাউনে চলে গেছে, সব ফার্স্টে গাড়ি গাড়ি চলে গেছে।
যা আছে কিছু গোডাউনে নিয়ে গেছে,
হ্যাঁ, সবাই খেলে, আমি সবাই লিছে।
সবাই নিছে না।
হ্যাঁ, আর
বাজারের অবস্থা কীরকম?
ওই একচল্লিশশো একচল্লিশশো পঞ্চাশ,
একচল্লিশশো একচল্লিশশো পঞ্চাশ আজ নিছেন।
হ্যাঁ হ্যাঁ এরকম দামে।
আর এগুলো কে নিছে?
এগুলো ওই একচল্লিশশো।
একচল্লিশশো না? এই দেখুন দর্শক, আজ চোদ্দোই অক্টোবর মঙ্গলবার, এটি পাবনার ধানুয়া কাটার হাট। এটা একটা ঐতিহ্যবাহী হাট। ধান পাট পেঁয়াজ রসুন পরিপূর্ণই আসে, কিন্তু পাটটা একটু কম আসে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এবছর একটু পাট উৎপাদনও কম, যার কারণে হাট ঘাটটা একটু পাটের পরিমাণ কম,
আর যা কেনে সেখানে বড় বড় পাড়িতে সব গোডাউনে সব লিয়ে লিয়ে যায়।
গোডাউনে নিয়ে গেছে কিছু।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ একচল্লিশশো পঞ্চাশ গেছে সর্ব।
তাহলে উপরে একচল্লিশশো পঞ্চাশ নিচে নাই, আর নিচে
নিজেরা এসে মারা ছিল আটত্রিশশো আটত্রিশশো উনচল্লিশশো এরকম হয়।
আটত্রিশ উনচল্লিশ সব রকমেরই আছে। আর পাটের কি পরবর্তীতে দাম আশা করতেছেন নাকি?
পরবর্তীতে আশা করা যাচ্ছে বেশি হবে।
এই যে আটকে গেছে, আটকানিটা ছোটে নাই কিন্তু এখন
হ্যাঁ হ্যাঁ, তারা গতকাল বিল বাট্টা হয় নাই, হয় নাই, এই জন্য বাজারটা আজ একটু কম।
বিল পাটটা হচ্ছে না মিলের। মিল মালিকরা আপনাদের বিল লেটে দেয়, তাই না?
হ্যাঁ, তা তো দেয়, আটকা দেয়, আটকা দিলে বাজারটা কমে যায়।
আটকা দেয় অনেক সময়। আচ্ছা, আপনারা কোন কোন মিলে দেন?
আমি বিভিন্ন জায়গায় দেই।
সব জায়গায় দেন, বড় বড় ব্যবসায়িকের কাছে দেন, মিলেও ঠিকঠাক দেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন, এগুলো এগুলো একচল্লিশশো একচল্লিশশো পঞ্চাশ চার হাজার, মানে সব রকমের এই হাটে মোটামুটি আছে।
একশো বেশি ওই হাফিজ হাফিজ যেই দিন তো পাট কিনে হয় নাই।
এই যে দেখুন, তিনজন ব্যবসায়িক আছে, পাট নেই হাটে, খুব কম একটু।
হাফিজ কত কইলে ওইটা কি আমি কয় লাভ আছে?
জহুরুল ভাই আজকে কি কিনছেন
হ্যাঁ হ্যাঁ ভাই কিনছি, এই এই পাট কিনেছি চার হাজার টাকা দেশিটা।
এগুলো?
হ্যাঁ চার হাজার
হ্যাঁ, চার হাজার দিয়ে এগুলো জহুরুল ভাই আজকে চোদ্দোই অক্টোবর মঙ্গলবার পাবনার ধানুয়া কাটার হাটে উনি এইগুলো ক্রয় করছে চার হাজার। মোটামুটি কালার কোয়ালিটি যা আছে দেখছেন, এই যে দেখুন, মানে মিডিয়াম কোয়ালিটি, মিডিয়াম quality.
মিডিয়াম কোয়ালিটি
এই ব্যবসায়িক জহুরুল ভাই এটা চার হাজারে নিছেন।
চার হাজার লিখছি
উপরে মনে হয় ভালোটা আসলে একচল্লিশশো পঞ্চাশ পর্যন্ত, পঞ্চাশ পর্যন্ত।
ভাই, ওটা একচল্লিশশো পঞ্চাশ।
আপনারা কি পাট ঘরে রাখতেছেন নাকি বড় ব্যবসায়িক, বড় বড় ব্যবসায়িক দিচ্ছেন?
না দিয়ে দিচ্ছি, পাঁচ পাঁচে চলে যাচ্ছে, বড় ব্যবসা চলে যাচ্ছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতে পেলেন আজকের হাটে যেগুলো আছে, আমি আপনাদের একটা প্রাথমিক আইডিয়া বা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। একচল্লিশশো পঞ্চাশ, একচল্লিশশো, চার হাজার, উনচল্লিশশো, যে গাড়িস্তর যেরকম পাট সেরকম দাম, সেরকম মানে দাম হয়, তাই না ভাই? হ্যাঁ।
বাজার কম বেশ তবেই পাট এখন একটু ঢিল, দুই নম্বর আছে, লোক আছে, আরো আছে।
ব্যবসা কি আপনারা শেয়ারে করতেছেন না একা একাই করেন? লোক আছে না? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখেন চারপাশের ভিউটা অনেক সুন্দর এবং হাটটা অনেক বড়, কিন্তু সেটা পেঁয়াজ রসুনের জন্য বেশি বড়। এবং এপাশে ধানগুলো আছে, অনেক ধান আসে। পর্যায়ক্রমে সবগুলো আমি আপনাদের ভিডিও করে দেখাবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সঙ্গে কিন্তু যুক্ত থাকার চেষ্টা করবেন। আর কার জেলায় কত বাজার চলছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোত্থেকে ভিডিওগুলো দেখেন আর একটু কমেন্ট করে জানালে আমার পক্ষে একটু ভালো হয়।